নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, অনেকটা বেলা থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আর সকাল সকাল মানে সকাল সকাল ঠিক বলবো না, বেলাতেই ব্লগটা শুরু করলাম। একটু সকালে কাজ ছিল, কাজকর্ম সব সেরে সেইভাবে ব্লগ আর করতে পারিনি। আর এখন বসে গেছি শাক নিয়ে। তো আজকে কুমড়ো শাক কেটে নিচ্ছি, যা যা রান্না হবে সেই সব সবজিপাতি কেটে নেব আর তারপরে কিন্তু রান্না বসাবো। তো বন্ধুরা, ওদিকে কাজ সেরে কী কী রান্না হবে সেসব সবজি কেটে রেখে দিয়ে ছাদে এলাম। তো চার পাঁচ দিন হবে ছাদে উঠিনি। তো ছাদেতে উঠেই দেখছি বাবা, মাথা খারাপ হয়ে যাবার মতো এত সুন্দর ফুল ফুটেছে যে গোটা যে একটা গামলি আছে, গামলিটার মধ্যে না মাটি রেখেছিলাম, সেই মাটিটাতে একটা খালি ছোট্ট, তোমরা তো সকলেই দেখেছো যে এই ফুলটার নাম আমি ঠিক জানি না, একেবারে একটা আঙুলের সমান গাছ বসিয়েছিলাম। তো সেই গাছটা একেবারে যে এত সুন্দর হবে আর এত সুন্দর ফুল হবে কী আর বলবো। তো ছাদ থেকে নেমে এলাম, দেখে খুবই ভালো লাগলো, ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করব না, তো সেই জন্যই একটু ভিডিও করলাম। আর নেমে এসেলাম, এসে মুড়ি চালতে বসে গেছি। তো চালুনির মধ্যে মুড়ি দিয়ে এখন চালছি, আর মিঠাই যা করছে না, মনে হচ্ছে ছড়িয়ে গেলে আর কি, মানে কুড়োতে বিরক্ত লাগে। এমনি মুড়িগুলো চালবো ঢালবো তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু মুড়িগুলো কুড়োতে না খুবই বিরক্ত লাগে। আর এখন বাজার থেকে নিয়ে চলে এসেছে মাছ। তো কী মাছ এনেছে দেখি, দু রকমের মাছ এনেছে। এনেছে একটু মাঝারি সাইজের চিংড়ি মাছ এনেছে আর কাতলা মাছ এনেছে। তো কাতলা মাছটা জ্যান্ত ছিল, সেই মাছটাকেই কেটে নিয়ে এসেছে, আর চিংড়ি মাছ নিয়ে এসেছে। তো চিংড়ি মাছ আনার কাজটা হচ্ছে স্বাগতর, ওকে বাজারে পাঠালেই না চিংড়ি মাছ কোথায় আছে দেখে সেখান থেকেই নেবে। কাতলা মাছগুলো ভালো করে কেটেই নিয়ে এসেছে, পিসটা না খুব সুন্দর, সবাই ঠিকঠাকভাবে পিস করতে পারে না। আর এখন বসে বসে চিংড়ি মাছটাকে কাটবো। আজকে যা রান্না করতে দেরি হবে না কি বলবো। তো বন্ধুরা, এখানে ভাতটা আমি বসিয়ে দিয়েছি, কিন্তু মাছটা এখনও বাছা হয়নি। ভাতটা বসিয়ে দিয়ে এদিকে ভাতটা হবে, আর ওদিকে আমি চিংড়ি মাছগুলো বেছে নেব। চিংড়ি মাছগুলো বেছে রেখে দিয়েছি, আর এঁচোড় আজকে এঁচোড় রান্না করব। এঁচোড়টাকে কেটে প্রেসার কুকারে দিয়ে দিলাম। আজকে না সব কটা কাজই মানে কি বলবো দেরির কাজ, যেমন চিংড়ি মাছ, সেরকম কুমড়ো শাক, আর তার সাথে এঁচোড়। তো সবই একটু টাইমের ব্যাপার আছে। আর দেখো, একেবারে রেডি হয়ে এসেছে। তো আগে প্রেসারে জল দিয়ে এঁচোড়টাকে সিদ্ধ করে নিয়ে জল ফেলে দিয়ে তারপরেই কষে নিচ্ছি। তো আজকে রান্না করব আমি এঁচোড় চিংড়ি। তো কীভাবে রান্না করছি সেটা আমি কুকিং চ্যানেলে শেয়ার করে দেবো, তোমরা অবশ্যই দেখে নেবে যে কীভাবে এঁচোড় চিংড়িটা রান্না করতে হয়। আর যা সুন্দর টেস্ট হয়েছিল না কী বলবো, একেবারে বিয়েবাড়ির মতো হয়েছিল। তো এঁচোড় চিংড়িটা এত সুন্দর গন্ধ বের হচ্ছে, মনে তো হচ্ছে খুব সুন্দর খেতে হবে, কি জানি। আর খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল আর রেডি মোটামুটি হয়েই এসেছে। আর আজকে রান্না করতে প্রচণ্ড পরিমাণে দেরি হয়ে গেছে, রান্না শেষ হতে দেড়টা বাজলো, যেখানে আমার একটার মধ্যে রান্না হয়ে যায়, কারণ এত কিছু আনাজ কোটা নয়, খুবই টাইমের ব্যাপার। আর এখানে করে নিচ্ছি একটু আমের চাটনি, আমটাও ছিল। আর এখন গরমে নয় টক জিনিসটাই ভালো লাগে, টকের ডাল, তারপরে এমনি চাটনি, এসবগুলো খুবই ভালো লাগে। তো ওই জন্যই একটুখানি চাটনি করে নিচ্ছি আমের। তো আমের চাটনিটা ভাতের লাস্টে খেতে খুবই ভালো লাগে। আর কী কী রান্না হয়েছে দেখো, আমের চাটনি হয়েছে, তার সাথে হয়েছে এঁচোড় চিংড়ি, আর এখানে হয়েছে সর্ষে বাটা দিয়ে কাতলা মাছের ঝাল, আর এখানে মিঠাইয়ের জন্য ভাজা মাছ কিছুটা তুলে রেখে দিয়েছি। এই হচ্ছে দুপুরে রান্না। দুপুরে রান্না সেরে ছাদে গিয়েছিলাম। ছাদে তো রোজেরই যেতে হয় জামা কাপড় তুলতে। এক একদিন কী করি সন্ধেবেলাতেও যাই, কারণ আমি ছাদের বাইরে খুব একটা জামা কাপড় শুকনো করতে দিই না, যা দিই না সব ছাদের যে ছাওয়া আছে তার মধ্যে দিই। আর যেদিনে একটা কিংবা দুটোর সময় জামা কাপড় কাচা হয় সেই দিনে ছাদের বাইরে দিই, কারণ বেশিক্ষণ তো আর রোদ্দুর থাকবে না, তাড়াতাড়ি বিকেল হয়ে যাবে। আর যে সকালবেলা জামা কাপড়গুলো সেগুলো ছাদের একেবারে ঘেরার ভিতরেই দিই। আর এই মাটিগুলো কেন খুঁড়ছি তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো এখানে তিনটে মাটির জায়গা নিয়েছি, তার মধ্যে মাটি ভরে নিচ্ছি। মাটিগুলো না ছাদের ওপরেই ছিল, আমি লেবু গাছ বসাবো বলে মাটিগুলো তখন মিঠাই হয়নি, তার আগে এই মাটিগুলো আমি জোগাড় করে একেবারে দোতলার মাথায় তুলে রেখেছিলাম। তো লেবু গাছ তো আর কেনা হলোই না, সেই মাটি আবারও আমাকে কিছু না কিছু কাজে নামিয়ে নিতে হচ্ছে, নয় উনুন ভেঙে গেলে তাতে দিচ্ছি, তা না হলে গাছের গাছ বসানোর জন্য দিচ্ছি। যে গাছটা তোমরা ওপরে দেখেছিলে যে গোলাপি রঙের ফুল হয়েছে প্রচণ্ড পরিমাণে, সেই গাছটাই না এখানে তিনটে চারটে কালার আছে, একটা হলুদ, একটা সাদা, একটা লাল নিয়ে আসা হয়েছে। তো আমি বাপের বাড়ি গিয়েছিলাম, তোমরা সকলেই জানো, ওখানে মায়েদের ছাদের উপরে বিভিন্ন কালারের এই ফুলের গাছটা রয়েছে। তো নিয়ে এসেছি আগের দিনে সন্ধেবেলা, আর এখন বসাচ্ছি পরের দিনে একেবারে ভাত টাত খেয়ে দুপুরের পর। তো ওপর থেকে মাটি এনে, আর মাটির কটা সরা ছিল এর মধ্যেই বসালাম। আর এখানে বসিয়েছি, গাছটা যখন চারিয়ে যাবে না তখন সব কটা গাছ একসঙ্গে একটা টবের মধ্যে বসাবো, আর দেখতে খুবই ভালো লাগবে। আর ছাদে যেহেতু এসেছি আর দেখছি উঁকি মেরে একেবারে ঘরের পিছনে সব আওয়াজ শব্দ, কারণ আজকে তো বাজার বসেছে, তো সেই বাজারেই দেখছি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর মিঠাই কিন্তু ঘুমিয়ে পড়েছে, মিঠাই এখনও ওঠেনি। আর আজকে না শরীরটা সেইভাবে ভালো লাগছে না, আর কিছু সেইভাবে কেনারও নেই যে বাজারে যাব কেনাকাটা করব, আজকে মোটামুটি কিছুই কেনার নেই। ওই জন্যে শুধু শুধু আমার না এই ভিড়ের মধ্যে যেতে ভালো লাগে না। আর এখন খুব একটা সন্ধে হয়নি, এখন মোটামুটি বাজে পাঁচটা, ওই জন্যই রাস্তায় এখন লোকও কম রয়েছে, নাহলে বাজারেতে লোকের ভিড় দেখে মাথা খারাপ হয়ে যায়। আর আমাদের ঘর থেকেও দেখা যায় রাস্তাটা, ঘরের ভিতর থেকে বাজার দেখা যায়। আর এখন যাচ্ছি ওপরেতে, বললাম না ছাওয়ার মধ্যে জামা কাপড়গুলো দিয়েছিলাম, সেই জামা কাপড়গুলোই তুলতে যাচ্ছি। মিঠাই তো ঘুমাচ্ছে, আমি কাজগুলো করে নিই, ওকে নিয়ে এলে ছাদ থেকে নামতে চায় না, এদিক ওদিক ছুটোছুটি করে। আর ওপরের ছাদে চলে এলাম। তো এমন জায়গায় বাজারটা আছে না, ঘরের ভিতর থেকে দেখা যায়, ছোটো ছাদ থেকে দেখা যায়, ওপর ছাদ থেকে, এমনকি নিচের ঘরের জানলা খুলেও বসে থাকলে খুব ভালোভাবে দেখা যায়। আর এখানে দেখেই না মনে হয় কি কিনবো, সেটা কিন্তু এখান থেকে দেখে জামা কাপড় পছন্দ করে যাওয়া যায়। তো আগে আমি যাওয়ার আগে ভালো করে দেখে নেব যে কী কী ভালো বিক্রি হচ্ছে দেখি। তো ছাদ থেকে নেমে এলাম, নেমে এসে সন্ধে দিয়ে মিঠাইকে খাইয়ে তারপরে আটা মেখে ফেললাম। আটা মেখে রুটি চাপিয়ে দিলাম। আজকে না রাত্রিরে সেইভাবে কিছু তরকারি বানাবো না, কারণ ওবেলার এঁচোড়ের তরকারিটা বেশ অনেকটা পরিমাণেই হয়েছিল, তো সেই তরকারিটাই রয়ে গেছে, তো সেই তরকারিটাই আজকে রাত্রিরে খাওয়া হবে। আর মিঠাই তো বসে পড়েছে আমার সাথে আটা নিয়ে, ওই যে ও ওর চাকি বেলুন নিয়ে আর আমার থেকে আটা নিয়ে বসে পড়েছে। আর আমার তো আগেই করা হয়ে গেছে, ওকে আলাদা দিয়ে দিয়েছি। এটা অনেকভাবেই ভালো, নাহলে বড় চাকি বেলুন না আটা নিয়ে চারিদিকে ছড়ায়। আর একটু বসিয়ে দিলাম চা, আজকে একটু দুধ চা খাবো, কারণ বিকেলবেলা চা হয়েছিল তো চাটা ছিল, সেই চাটাই গরম করে নিলাম। আর সন্ধেবেলা দেখো রুটি করার পর স্বাগত নিয়ে চলে এসেছে ঝালমুড়ি। তো ঝালমুড়িটা খেতে ভালো লাগে, কিন্তু বেশি ভালো লাগে না, অল্প ভালো লাগে। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।